আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এবারের মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য কিন্তু জরুরি একটা নোটিশ প্রকাশ করছে। তো নোটিশটা আমি তোমাদের সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর বিষয়টা হচ্ছে যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমরা যে বোর্ড থেকে এসএসসি পঁচিশ পরীক্ষায় অংশগ্রহণ করো না কেন, সকল বোর্ডের সাজেশন কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ইতিমধ্যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষা বোর্ডে কিন্তু কোনো না কোনো কেন্দ্রে তারা কিন্তু তাদের যে এসএসসি পরীক্ষার কার্যক্রম সম্পূর্ণ করার জন্য যেমন বোর্ড খাতা রয়েছে, একই সঙ্গে এমসিকিউ আমার শিট রয়েছে, একই সঙ্গে অতিরিক্ত উত্তরপত্র রয়েছে এবং অন্যান্য যে সরঞ্জামগুলো রয়েছে এগুলো কিন্তু কেন্দ্রে কেন্দ্রে পাঠাতে শুরু করছে। ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের এসএসসি পরীক্ষা যে কেন্দ্রে অনুষ্ঠিত হবে সেই কেন্দ্রের তালিকা কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করছে। ওই কেন্দ্রগুলোতে কিন্তু তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিবে এবং তোমাদের কেন্দ্রের নাম কি চাইলে তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু এসএসসি পঁচিশ পরীক্ষা দশই এপ্রিল থেকে শুরু হবে, ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে একটা কনফিউশন রয়েছে যে পরীক্ষা আদৌ দশই এপ্রিল থেকে শুরু হবে কিনা। এই বিষয়টা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে একদম পরিষ্কারভাবে জানতে পারবে। তো আমি তোমাদের নোটিশটা একটু দেখাই।
তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড, কুমিল্লা শিক্ষা বোর্ড থেকে কিন্তু এটা প্রকাশ করছে এবং এবং তোমরা যারা অন্যান্য শিক্ষা বোর্ডে রয়েছে তোমাদের শিক্ষা বোর্ডগুলো থেকে কিন্তু এইরকম নোটিশ কিন্তু প্রকাশিত করছে। তো আমি জাস্ট তোমাদের বোঝানোর ক্ষেত্রে কুমিল্লা শিক্ষা বোর্ড থেকে যেটা নোটিশটা প্রকাশ করছে সেটার মাধ্যমে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ এর অলিখিত মূল উত্তরপত্র এবং অন্যান্য উপকরণাদি গ্রহণ এবং মতবিনিময় সভায় অংশগ্রহণ প্রসঙ্গে, অর্থাৎ তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের মূল উত্তরপত্র সহ অন্যান্য যে সরঞ্জামগুলো রয়েছে এগুলো কিন্তু কেন্দ্রে কেন্দ্রে পাঠাতে শুরু করছে। উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সনে এসএসসি পরীক্ষা আগামী দশই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। তার মানে এটা তোমরা নিশ্চিত হয়ে যাও যে তোমাদের দশই এপ্রিল থেকে এসএসসি পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে কিন্তু আরও অন্যান্য তথ্যগুলো দেওয়া রয়েছে, যেগুলো হচ্ছে যে তোমাদের শিক্ষা বোর্ড থেকে তোমাদের কেন্দ্রে যে বোর্ড খাতা সহ অন্যান্য সরঞ্জামগুলো পাঠাবে এই তারিখগুলো কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের কিন্তু দশই এপ্রিল থেকে পরীক্ষা শুরু হবে। যদি কঠিন কোনো পরিস্থিতি না হয় সেক্ষেত্রে তোমাদের দশই এপ্রিল বাংলা প্রথম পত্রের মাধ্যমে এসএসসি পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।